Asia Cup এ যে শক্তিশালী ভারতীয় দল ঘোষণা হওয়ার কথা আছে, সেই ঘোষণা হওয়ার ডেটটা কিন্তু বন্ধুরা কালকে, মানে কালকে 19শে আগস্ট Asia Cup 2025-এর জন্য চূড়ান্ত স্কোয়াড ঘোষণা করতে পারে বিসিসিআই, যার প্রবল সম্ভাবনাটা আমরা পাচ্ছি বন্ধুরা। কালকে হয় বিকেলে না হয় রাত 8টা 9টার দিকে বন্ধুরা মুম্বাইতে একটা প্রেস কনফারেন্স করে চিফ সিলেক্টর অজিত আগারকার কিন্তু চূড়ান্ত 15 জন বা 17 জনের একটা শক্তিশালী এশিয়া কাপের জন্য স্কোয়াড ঘোষণা করতেই পারে, যেটা আমরা শুনতে পাচ্ছি বন্ধুরা। কিন্তু এই স্কোয়াড ঘোষণার ঠিক আগে আমরা আরও একটা রিপোর্ট পাচ্ছি, যে রিপোর্টটা বন্ধুরা অবাক করে দেবে। মানে বেশ কিছু প্লেয়ার যাদের আমরা ভাবছিলাম যে এশিয়া কাপে তারা সুযোগ পেতে পারে, এখন তো দেখছি তারা সুযোগ নাও পেতে পারে বন্ধুরা। যার মধ্যে সবার আগে উঠে আসছে শুভমান গিলের নাম। আমরা শুনেছিলাম যে শুভমান গিল আবার টি-20-তে কামব্যাক করবে, এমনকি বন্ধুরা শুভমান গিল ভাইস ক্যাপ্টেন্সির দায়িত্ব পালন করবে এশিয়া কাপে। কিন্তু এখন শুনতে পাচ্ছি যে এশিয়া কাপের ঠিক পরে যে ওয়েস্ট ইন্ডিজের সাথে টেস্ট সিরিজ আছে আমাদের ঘরের মাঠে, সেই টেস্ট সিরিজের জন্য শুভমান গিল এবং জয়সওয়ালকে বিশ্রাম দেওয়া হতে পারে। সুতরাং এশিয়া কাপে যদি জয়সওয়াল আর শুভমান গিল না থাকে, অবাক হওয়ার কিছু থাকবে না বন্ধুরা। দ্বিতীয় উইকেট কিপার ব্যাটসম্যান হিসেবে প্রথম উইকেট কিপার ব্যাটসম্যান হিসেবে সঞ্জু স্যামসনের পর যে দ্বিতীয় উইকেট কিপার ব্যাটসম্যান হিসেবে সুযোগ পাবে সে হলো জিতেশ শর্মা, যার নামটা সবার আগে উঠে আসছে। ওদিকে শ্রেয়াস আইয়ারকে আমরা ভেবেছিলাম যে তাকে হয়তো না নিতে পারে, কারণ গৌতম গম্ভীরের সাথে একটা ঝামেলা চলছে, কিন্তু এখন শুনতে পাচ্ছি শ্রেয়াস আইয়ারও ভারতীয় দলের সুযোগ পাবে। মিডল অর্ডারে রিঙ্কু সিং এবং শিবম দুবের মধ্যে যে কোনো একটা প্লেয়ার সুযোগ পাবে বন্ধুরা, হয় রিঙ্কু সিং নাই শিবম দুবে। যে প্লেয়ারটা সবার আগে এগিয়ে আছে সুযোগ পেতে পারে এশিয়া কাপে, তার নাম হলো বন্ধুরা শিবম দুবে। তার কারণ শিবম দুবের রিসেন্ট পারফরমেন্স অনেক ভালো বন্ধুরা। শিবম দুবে বলও করতে পারে, সেদিক থেকে দেখতে গেলে রিঙ্কু সিংয়ের পারফরমেন্সের গ্রাফ দিন দিন নিচেই নেমে আসছে। সুতরাং রিঙ্কু সিংয়ের নামটা হয়তো এবারের এশিয়া কাপে থাকবে না। এখন বন্ধুরা 24 ঘন্টার অপেক্ষা, বিসিসিআই কোন ওই 17 জন বা 15 জন প্লেয়ারকে সুযোগ দেয় বা কোন স্কোয়াডটা ঘোষণা করে, এই স্কোয়াডের অপেক্ষায় কিন্তু বন্ধুরা আমরা আছি। বন্ধুরা কী মনে হচ্ছে Asia Cup স্কোয়াড কতটা শক্তিশালী হবে বা কোন কোন প্লেয়ার সুযোগ পেতে পারে বলে তোমাদের মনে হয়? আগামী 24 ঘন্টায় কিন্তু বন্ধুরা Asia Cup স্কোয়াড ঘোষণা করতে চলেছে বিসিসিআই।